নমস্কার, আজকে মঙ্গলের ট্রানজিট নিয়ে আলোচনা করব। কেন অলরেডি আপনারা প্রত্যেকেই যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন আমি ট্রানজিটটা নিয়ে খুব জোর দিই, কেননা এইটার উপরে বেস করে কিন্তু অনেকটাই বিচার হয়। আজকে বলবো মঙ্গলের ট্রানজিট। এক বছর পরে মেষ রাশিতে মঙ্গল আসবে, অর্থাৎ কিছু রাশির জীবনে যথেষ্ট ভালো পরিবর্তন দেখা যাচ্ছে। কারণ মঙ্গল হচ্ছে সাহস ও পরাক্রমের দেবতা, মঙ্গল হচ্ছে গ্রহের সেনাপতি। মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে প্রত্যেকটা রাশির উপরেই কিন্তু কম বেশি পজিটিভ নেগেটিভ এফেক্ট হবে। মঙ্গল আগামী পয়লা জুন, যথেষ্ট এখন দেরি আছে, তা সত্ত্বেও আপনাদের একটু এক্সট্রা দিয়ে রাখলাম, আগামী পয়লা জুন দু হাজার চব্বিশ নিজের রাশিতে প্রবেশ করবে। এর ফলে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে যথেষ্ট ভালো পরিবর্তন আসতে চলেছে। বারো রাশির জীবনে পরিবর্তন, কিন্তু কিছু রাশির জীবনে যথেষ্ট ভালো পরিবর্তন। প্রচুর পরিমাণে অর্থ আসবে, টাকা পয়সার যোগাযোগ হবে এবং টাকা পয়সা আসবে, আর্থিক যাতে যথেষ্ট ডেভেলপ হবে, আপনার মধ্যে একটা মানে কি বলবো কনফিডেন্স বাড়বে, রাগ তেজ বাড়বে এবং বিশাল পরিমাণে একটা মানে আপনার যে নেগেটিভিটিগুলো ছিল সেগুলো বেরিয়ে যাবে। সম্পত্তি কিনতে পারেন, সম্পত্তি বুক করতে পারেন এবং সবচেয়ে বড় কথা আপনার মধ্যে কনফিডেন্সটা বাড়বে। কোন কোন রাশির জীবনে সেটা হয়? প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি রাশির অধিপতি হলো মঙ্গল। সুতরাং আপনার রাশিতে যখন মঙ্গল ঢুকবে তখন কিন্তু আপনার মধ্যে একটা রাগ তেজ বাড়বে, কনফিডেন্স বাড়বে এবং লোককে ভীষণ একটা ডমিনেট করার মেন্টালিটি আসবে। সুতরাং এগুলো কিন্তু নিজেকে একটু কন্ট্রোল করতে হলে কিন্তু এই সময় কিন্তু আপনি অনেক কিছুই করে নিতে পারবেন। কেননা এই সময় আপনার রাশিতে যখন মঙ্গল বসে থাকবে তখন আপনার মধ্যে অনেক সুযোগ সুবিধা আসবে, সেটাকে আপনাকে প্রপার ইউটিলাইজ করতে নিজেকে মেন্টালিটি কন্ট্রোল রেখে এবং বিহেভিয়ারটা কন্ট্রোল, কারণ আপনার বিহেভিয়ারের মধ্যে একটা উগ্রতা ভাব আসবে। কেন রোজগার আসবে এবং রোজগার যথেষ্ট আপনার কোনো নানা রকম দিক তৈরি হবে, জীবনসঙ্গীর সাথে সম্পর্ক ভালো হবে, কিন্তু আপনার ব্যবহারে কিন্তু অনেকে রুষ্ট হবে। সম্পত্তির লেনদেনে সম্পত্তি কিনতে পারেন এই সময়, অবিবাহিত তাদের এই সময় বিয়ে হয়ে যেতে পারে, বিয়ের প্রস্তাব আসতে পারে এবং বিবাহিত জীবনটা অনেকটাই বেটার, কিন্তু সেটা ডিপেন্ড করে অনেকটা আপনার নিজের উপরে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এটা যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। মঙ্গলের এই গোচর আপনার রাশির চতুর্থ ঘরে হতে চলেছে। সুতরাং গাড়ি বা সম্পত্তি আপনি এই সময় কিনতেই পারেন, মানে কেনার সম্ভাবনা প্রবল তৈরি হবে এবং এই সময় কিন্তু আপনার বিবাহিত লাইফটা অনেকটা ডেভেলপ, কিন্তু আপনার নিজের মধ্যে কিন্তু অবশ্যই হেক্কারি ভাবটা কাটাতে হবে, উগ্রতা ভাব কাটাতে হবে। রিয়েল এস্টেট, মেডিকেল বা এই ধরনের কোনো বা খাদ্যদ্রব্য বা যারা মেডিকেল লাইনে আছেন তাদের যত সময়টা ফিরবে। পৈতৃক সম্পত্তির কোনো লাভ পেতে পারেন, মায়ের কাছ থেকে কিছু গিফট পেতে, মায়ের সম্পত্তি পেতে পারেন এবং পৈতৃক সম্পত্তি ঝামেলা চলছে বা আইনি ঝামেলা সেগুলো অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। মকর রাশি। তারপরে রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকারাও এই সময় যথেষ্ট ভালো ফল পাবেন, ভালো থাকতে পারবেন। আপনার মধ্যে সেই একটা রাগ তেজ বাড়বে, লোককে একটা ডোমিনেট করা বা হেক্কারি ভাব আসবে। মঙ্গল সিংহের নবম ঘরে বিরাজমান, এর ফলে এই সময় আপনার ভাগ্যের যথেষ্ট সহায়তা পাবেন। যদি এটা ট্রানজিট বলছি, নবম ঘরে ভাগ্য একটা আমাদের ভাগ্য নেই, কিন্তু ট্রানজিটে কিন্তু সে একই রেজাল্ট দেবে না। সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। কাজের ক্ষেত্রে অত্যন্ত ভালো খবর পাবেন। যারা প্রশাসনিক দপ্তরে আছেন বা আপনার ডিফেন্স লাইনে আছে তারা এই সময় সাকসেস পাবেন, পরীক্ষায় সফলতা পাবেন, ভালো নম্বর পাবেন। কম্পিটিটিভ এক্সাম দিয়ে তাদের মধ্যে যথেষ্ট এই সময় সাকসেস আসবে এবং এই সময় কোনো সম্পত্তি কেনাবেচা করতে হয় সেখান থেকে সাকসেস পাবেন, পৈতৃক সম্পত্তিতে লাভবান হবেন। যে এগুলো কিন্তু ওভারঅল বললাম, কারণ আপনার বাচ্চাটা মঙ্গলের সিচুয়েশন বা আদার্স গ্রহের সিচুয়েশনগুলো দেখতে হবে, সেই সিচুয়েশনটা কেমন আছে সেটার উপর অনেকটাই ডিপেন্ড করছে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে যত লোকে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ, অবশ্যই বুকিং ফোন করেন। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।